এত পরিমাণ তাপ যে রোদ, কড়া রোদ উঠে গেছে। চৈত্র বৈশাখ মাসে যেমন রোদ ওঠে সেই রকম রোদ। ক্ষেতের দিকে তাকানো যাইতেছে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আবার বেশি ঠান্ডা নাই, আজকে সকালে উঠে দেখি রোদ উঠছে, তো ভালোই লাগতেছে। রোদ আছে, রোদ দেখে শীতকালে যদি রোদ থাকে ওইটা দেখি ভালো লাগে, কারণ রোদটা না মিষ্টি মিষ্টি লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। আর কাজ কাম করেও না খুবই সুবিধা হয়। আর যদি কুয়াশা পড়ে কাজ কাম করে বেশি একটা ভালো লাগে না, হাতে ঠান্ডা লাগে, পায়ে ঠান্ডা লাগে, গায়ে ঠান্ডা লাগে, মাথায় ঠান্ডা লাগে, এরকম করে ঠান্ডা লাগে, এই জন্য ভালো লাগে না। আর পানি নাড়াটা খুবই কষ্ট হয়ে যায় ওই সময়। আর আজকে যেহেতু রোদ উঠছে, আর আমি হচ্ছে ইলিশ মাছ নিয়ে আসছি, যে ইলিশ মাছ দিয়া এই নারিকেল দিয়ে আজকে রান্না করব। তো মাছটা বাইছে নি, বড় একটা ইলিশ মাছ এটা।
নারকেলগুলো ভালোই ছিল,
হ্যাঁ, এবার নারকেলটা আনছো, এটা ভালো আছে।
দেখি।
এই যে
হ্যাঁ, এই তো নারকেল চিনে গেছি, এখন আমাকে আর কেউ ঠকাইতে পারবো না।
ওই দিনকে কবে জানি দুইটা না তিনটা নারকেল ফাটাইছি, তিনোটাই পোচা বাড়াইছে, একটা ভালো নাই।
আর এখন
আর এটা ফাটাইছি তো দেখি না ভালোই আছে। আমি আগে দেখলাম যে দেখি ভালো আছে নাকি, পরে আবার পোচাতা বাইরে হবো, নষ্ট হবো, এটির দরকার নাই, আমি আগেই ফাটাইয়া দেখছি না ভালো আছে, সুন্দর আছে। এটা চিনলে কেমন এবার?
নারকেল চেনার একটা উপায় আছে।
হ্যাঁ
গোল গাল, ওজন কুমকুমে ওজন আলাদা লাগবে, আর উপরটা কালো কালো একটু, হ্যাঁ, সাদা সাদা নিলে কমলা।
হ্যাঁ, অনেক দিন থেকে নারিকেল দিয়ে ইলিশ মাছ দিয়ে খাইতে চাই, কিন্তু পারি না। যদি মাছ থাকে, নারিকেলও থাকে, কিন্তু নারিকেল নষ্ট থাকে হয়তো, বা জ্বালা থাকে, ভালো থাকে না, ওর ভিতরে পানি থাকে না, নষ্ট হয়, এই অবস্থা আর কি। কয়বার করে যে নারিকেল আনছে ওইরকম হয়ে গেছে, এই জন্য খাইতে পারি নাই। এমনি ইলিশ মাছ খালি ভুনা করে করে খাইতেছি। আজকে যেহেতু নারিকেল ভালো পাইছি, আজকে নারিকেল দিয়েই ইলিশ মাছ দিয়ে রান্না করবো। নারিকেল মাছটা ভালোই আছে। এর চোখের মধ্যে এটা কি, চোখ বোঝা যায় না কে ধো?
ওটা বেশি দিনের বরফ দেওয়া, তো বেশি বরফ দেওয়া থাকলে এরকম হয়।
হ্যাঁ, বরফ দেওয়া থাকলে মনে হয়। তো তুমি যখন আনো তখন তাজা তাজা বোঝা যায়।
ওই যে আমরা যে আবার ফ্রিজে রেখে দিছি 2 দিন।
ও, এই জন্যে নারকেলটা ডাইকে।
তবে ইলিশ মাছগুলো কিন্তু আমাকে ভালোই দেয় এখন, না?
হ্যাঁ, তোমার এই মাছটা ভালো থাকে, সত্যি কথা, সবচেয়ে ইলিশ মাছটা ভালো থাকে তোমার খরচের মধ্যে।
হ্যাঁ, এটা ভালো দেয়।
হ্যাঁ, ইদানিং ভালোই খরচ থাকতেছে, কোনো কিছু ভেজাল হয় না। মূলা আনছে আজকে কতদিন ধরে, মূলাও ভালো আছে। সিম নিয়ে এসো, সিমও ভালো থাকে।
হ্যাঁ, এই যে মূলা, হ্যাঁ মূলা দিয়ে কি করবা?
মূলা দিয়া এই মাছের মাথা দিয়া আর এই যে লেজ দিয়ে রান্না করবো।
হ্যাঁ, আর মাঝেরটা, আর মাঝেরটা?
হ্যাঁ ইয়ে, আর মাছেরটা এই যে পিস পিস করবো, কইরা নারিকেল দিয়ে রান্না করবো।
হুম, হ্যাঁ ভালোই হবে। তো মাছ কুড়ানিটা ভালো হয়েছে এবার।
এই যে মাছের আশসারানিটা, এটা তো তুমি নিবাই না, আমি নিছি, যেটা ভালো হবো।
হুম,
হাঁটি আছে, আর আগের ডানা নর্মাল। এটাও তো মনে হয় 100 টাকায় নিছে।
হ্যাঁ,
তোমার ওইটাও তো 100 টাকায় নিছিল, ওইটা দারাজের থেকে নিছিলা। ইলিশ মাছের বলে কাটাও স্বাদ নাকি। এই যে এটি সোনা মোনা যে খায়, তাহলে চোষাটিও তো খাওয়া যায়।
ওগুলাও অনেকে ভর্তা করে খায় শুনছিলাম, আমরা খাই নাই কখনো।
স্বাদ হয়েছে এইগুলাই বলে। আমরা একদিন ভর্তা করবো, দেখি কেমন লাগে। হ্যাঁ হ্যাঁ, গোসল করাই দিই। তুমি কবে থেকে গোসল করো না ঠান্ডার জন্যে? আজকে গরম পানি দিয়ে গোসল করাই দিই, টিউবওয়েলের গরম পানি। মাছটা এবার কাইটে নেই, সুন্দর করে পরিষ্কার করে নিলাম।
ইলিশ মাছ কাটতে মায়াই লাগে না।
আমার কাছে ভালো লাগে।
একদিন তাজা ইলিশ খাওয়া লাগবে, একদিন সাগরে পাড়ে যায়, হ্যাঁ তাজা ইলিশ ধরবো দেখবো, ওইটা খাওয়া লাগবে।
হুম হুম। ও যেটি জাপাইবো সেটি
লাফাইবো। হুম,
মাছটা তাজা। মাছ কাইটা বেছে ধুয়ে নিলাম, এবার মূলা কাইটা নেই। মোনাও এসে পড়ছে, মোনা এসে মাছের ইয়েগুলো খাইলে এমন না, ওটি খায় না।
থাক বসে থাক। আজকে আর দেখছে ঠান্ডা নাই, আজকে সকালে উঠে গেছে গা, কোন জানি শোনাও নাই মনাও নাই। আর যেদিন ঠান্ডা থাকে ওই দিন ওরা ঘর থেকেই নড়ে না, খালি খায় আর কম্বলে আঙ্গুর কম্বলে যায় ঘুমায়, তখন আর ওর ঘরেও ঘুমায় না। মানে আমি যে জায়গায় থাকবো ও ওই জায়গায় খাইবো। ওকে এই মগের মধ্যে পানি দেওয়া হয়, নাইলে আমার ওই পানি নষ্ট করে লাগবে।
এই মগটা ওরই জন্য না,
হ্যাঁ,
শুধু এই মগেও পানি খাবে। এটা
আমি যদি চুলার পরেও যাই এই মগ নিয়ে যাওয়া লাগবে, আর যদি হঠাৎ করে চুলার পরে যায় তো এই বালতির পানি ওই বালতির মুখ দিব। এই জন্য এই মগটা আমার কাছে কাছেই রাখি, যখন খাইবার মন চায় তখন খা। গেল গা। মূলা কেটে নিলাম, এবার হচ্ছে নারকেলটা কুড়াই নেই। নারকেল না এমন কি সুন্দর হয় বাইরে হয়, লুডুসের মতো। এটি কি পেঁয়াজ না আর কিছু? দেখো দেখি কত বড়
হ্যাঁ, একটা পেঁয়াজি 3 পোয়া।
একটা পেঁয়াজ দিয়ে আমার দুই তরকারি হয়ে যাব।
কত বড় পেঁয়াজটা, বাবা গো বাবা, লাল পেঁয়াজ আবার এটা। কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, কাঁচা মরিচের একটা ফ্লেভার, সেই ভালোই লাগে। রোদের মধ্যে বসে বসে গরম গরম ভাত, কাঁচা মরিচ, আর হয় ডিম ভাজি দেয় আলু ভর্তা দিয়ে খাও, কাবড়ায় কাবড়ায়, সেই স্বাদ। বাইটা নেই এখন, আগে পেঁয়াজ বাটি। নারকেলগুলো আবার বাইটা নেই। কাঁচা মরিচ বেটে নেই।
চুলা জাল ধরাই নিলাম, কড়াই দিয়ে দিই। বিসমিল্লাহ। আগে নারকেল দিয়া ইলিশ মাছ রান্না করি, তারপরে মূলা দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করবো। সরিষার তেল দিয়ে দিই, কালো জিরে দিয়ে দিই, পেঁয়াজ বাটা দিয়ে দিছি, রসুন বাটা দিয়ে দিই, একটু কাঁচামরিচ বাটা দিয়ে দিই, হলুদের গুঁড়া দিয়ে দিই, মরিচের গুঁড়া দিয়ে দিই, পানি দিয়ে দিই। একটু মশলাগুলা তেলের মধ্যে ভালো করে ভাজে নিলাম। পানিটা একটু ফুটাই নিই। পানি ফুটে গেছে, এবার নারকেল বাটা দিয়ে দিই। দিয়ে দিই স্বাদ মতো নুন। নারকেল দিলাম তো, এটা ভালো করে একটু কষাই নেই, তারপরে এর উপরে মাছ দিয়ে দিই, তাহলে ভালো হবে মনে হয়েছে।
অনেক খারাপ হইলো। মশলা কষানো হয়ে গেছে, এবার মাছ দিয়ে দিই। আমি অবশ্য পেটি বাইর ধরছি মাছের। এই দেখি, অমুক যা, অমুক যা, অমুক যা, ওদিক যা, যা মুরা যা, রান্ধি তারপর দিবনি, ওই যে মুরা যা, পরে না রে আল্লাহ, যা এই যে বাইরে মু যা যা মুখ হইলে খাওয়া যাবো না, মূলা হইলে খাবার পারতা খা, দি কয়টা খাবার পা। ওই ধর লক পিটে থুয়ে যা, পা পাবো না, সোনার হাতে পাবো খালি।
ওই জায়গায় থাক, রান্না করে যায় ডিস্টার্ব করা লাগবো না। হ্যাঁ হ্যাঁ হয়েছে, রান্না হোক, রান্না হলে দিবেনি। হোটেল রোদের মধ্যে বসে বসে রোদটা পাও। হ্যাঁ, ওটা যাওয়া লাগবো না আমার।
এবার একটু পানি দিয়ে দিই। বাস খাবার দিচ্ছি।
নারকেল ইলিশ হয়ে গেছে, নামাই নি। এবার একটু ঝোল রাখছি, মাখো মাখো হয়েছে। এবার মূলা রান্না করবো মাছের মাথা দিয়ে, তেল দিয়ে দিই, কালো জিরে দিয়ে দিই, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, রসুন বাটা দিয়ে দিই, একটু কাঁচামরিচ বাটা, মরিচের গুঁড়া দিয়ে দিই, হলুদের গুঁড়া, নুন স্বাদ মতো, একটুখানি পানি দিয়ে দিই। এবার মাছের মাথা দিয়ে দিই, একটু পানি দিয়ে দিই।
মাছ কষানো হয়ে গেছে, নামাইনি। এরই মধ্যে এবার মূলা দিয়ে দিই, একটু হলুদের গুঁড়া দিয়ে দিই। তাছাড়া সবকিছু ঠিক আছে, জাল নুন সবই ঠিক আছে। জাল দিলে আবার জাল বেশি হয়ে যাবো। এখন মূলা কষানো হয়ে গেছে, এবার পানি দিয়ে দিই, সিদ্ধ হয়েছে। মূলা বলক উঠে গেছে, মাছ দিয়ে দিই। মাথাগুলো উঠায় রাখছিলাম, ওটি দিয়ে দিলাম। মূলা আর মাছ দিয়ে রান্না হয়ে গেল, নামাই এখন। আজকের রান্না বাড়া শেষ, এই পর্যন্তই।
দুপুর হয়ে গেছে, দেখি নারকেল ইলিশটা খাই, এটা কেমন লাগে। আগে নারকেল ইলিশটা দিয়ে খাই আগে। আর মূলা দিয়ে তো অনেক খাইছি, নারকেল ইলিশটা, নারকেলের একটু ছাবনি ছাবনি আছে তো, কেমন যে লাগে। বিসমিল্লাহ। নারকেল ইলিশ স্বাদ আলাদা।
নারকেল ইলিশ খাওয়া আছে, এমনি ইলিশ খাওয়া অনেক ভালো।
কি?
না, আমার কাছে ভালো লাগে না নারকেল নারকেল বাসনা করে।
তো নারকেল দিয়েছে তো নারকেল নারকেল বাসা বলো।
এমনি বেশি মজা। এবার হলো মূলা ইলিশ।
দেখি ওকে বাদ দিয়ে আসি।
মূলার ইলিশটা খায় দেখি এটা কেমন লাগে। মূলা ইলিশ ঠিক আছে, নারকেল ইলিশের থেকে হ্যাঁ মূলা ইলিশটা অনেক মজা।
আয় আয়।
আলহামদুলিল্লাহ, দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া শেষ করে বাইরে বের হইলাম। মনে হয় যে চৈত্র মাস, এত পরিমাণ রোদ উঠছে আর শরীরের মধ্যে বিন্দে বিন্দে পড়তেছে, মানে এত পরিমাণ তাপ যে রোদ, কড়া রোদ উঠে গেছে। চৈত্র বৈশাখ মাসে যেমন রোদ ওঠে সেই রকম রোদ। ক্ষেতের দিকে তাকানো যাইতেছে না, এটা কিন্তু ভালো লক্ষণ না। তার মানে আরো কুয়াশা আছে, আরো শৈত্যপ্রবাহ আছে। অনেক দিন থেকে এদিকে আসি না, একটু আসলাম দেখি কি অবস্থা এই দিককার। আসলে সময় সুযোগ হয় না তো, এই কারণে আসা হয় না। রোদ উঠে গেছে প্রচুর।
এখন বাজে বেলা 4:30, সূর্য অস্ত যাবে কিছুক্ষণের মধ্যেই। তো যাই হোক, আজকে আমার শরীরটা বেশি ভালো না, জ্বর জ্বর ভাব, ঠান্ডা লাগছে বেশি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের ভিডিওগুলো কেমন হয় একটু জানাইন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।